P K magic food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। শীতের সময় ছোট থেকে বড় আমরা সবাই টমেটো খেতে পছন্দ করি। তবে টমেটো যদি আজকের প্রসেসে রান্না করা হয় তবে তো তার কোনো কথাই হয় না। গ্যাসের ফ্লেম অন করে একটি প্যান বসিয়ে দিলাম। প্যানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর আগে থেকে আমি টমেটো কেটে রেখেছিলাম। তেলটা গরম হলেই সেই টমেটোগুলো একটা একটা করে প্যানে সাজিয়ে দেব। এরপরে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, কিছুটা রসুনের কোয়া আর একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ যেটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসের ফ্লেম লো করে দশ মিনিট অপেক্ষা করার পরে ঢাকাটা খুলে দিলাম। তারপরে ভালোভাবে উল্টে আবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দশ মিনিট রেখে দিলাম। টমেটোগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে, তাই গ্রাইন্ডারে ঢেলে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর কিছুটা হলুদ। দেখো মিশ্রণটা ভালোভাবে গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার এটাতে অল্পটুকু জল দিয়ে দিচ্ছি। তারপর এটাকে সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হলে সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেল গরম হলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়ন। এবারে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবে একেবারে রস শুকিয়ে এসছে, তখন নিজের স্বাদ মতো একটুখানি চিনি দিলেই হবে। যে যেমন চিনি খাও তেমনই দেবে। আর আমি এখানে অল্পটুকু ফুড কালার ইউজ করেছি আর দিয়েছি পাতিলেবুর রস। দেখো এবার রান্নাটা কিন্তু কমপ্লিট। দেখো কত সুন্দর এখানটায় কালারফুল একটা টমেটোর চাটনি তৈরি হয়েছে, যেটা ভাত দিয়ে, রুটি দিয়ে, সব দিয়েই খাওয়া যায়।